জয় গোপাল, সবাইকে অনেক ভালোবাসা। আরো একটা নতুন লাইভে তোমাদের সকলকে welcome. যারা যেখান থেকে নোটিফিকেশন পাচ্ছ বা পাচ্ছেন তারা প্লিজ একটু চটজলদি ঝটপট ঝটপট করে জয়েন করে যেও বা জয়েন করে যাবেন। আজকেও নতুন নতুন কুর্তি কালেকশন pasora র তরফ থেকে আমি নিয়ে হাজির হয়ে গেছি। ভীষণ সুন্দর সুন্দর, আমি নিজে একটা দুর্দান্ত কুর্তি পরে বসেছি, ভীষণ সুন্দর দেখতে, একদম পিওর কটনের মধ্যে রয়েছে। শুধুমাত্র 460, 460 টাকায় এরকম কুর্তি কালেকশন দেখতে হলে আজকের লাইভে অবশ্যই চোখ রাখতে হবে। চলো প্রথমে ফার্স্ট কৃষ্ণ প্রণামটা সেরে নেওয়া যাক। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গোপাল, সবাইকে অনেক ভালোবাসা। নোটিফিকেশন পেলে একটু চটজলদি ঝটপট করে শুধু জাস্ট জয়েন করে যাও, কেমন? আমি একটু ইয়েটা শেয়ার করে দিই। যারা যেখান থেকে নোটিফিকেশন পাচ্ছ একটু জানাও অল ক্লিয়ার আছে কিনা। সমস্ত কিছু ক্লিয়ার থাকলে একদম দেখাতে শুরু করে দেবো। অল ক্লিয়ার আছে কিনা একটু আমাকে জানিও। আস্তে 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 সকলে জয়েন করো। যারা জয়েন করছো তারা প্লিজ একটু কমেন্টে জানাও সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা, কেমন? হাই প্রিয়াদি, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল দিদি, সকলকে জয় গোপাল, সবাইকে অনেক ভালোবাসা। ঝটপট ঝটপট করে শুধু জাস্ট জয়েন করে যাও, কেমন? আজকেও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আমি বসে পড়েছি। যার যেটা পছন্দ ঝটপট করে নিয়ে ফেলো। আজকেও দুর্দান্ত দুর্দান্ত কালেকশন নিয়ে আমি চলে এসেছি।
চলো আস্তে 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 তোমরা জয়েন করো। আজ কি দেখাবো? আজ টু পিস দেখাবো। আজ সমস্ত কিছু, অনেক কিছু আছে, সমস্ত কিছু নিয়ে বসেছি। আজকেও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে বসেছি, কেমন? আজকেও সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ফার্স্ট চলো, ফার্স্ট একটা দেখাই মোডালের, একটা মোডাল দেখাই, একদম পিওর মোডালে রয়েছে, পিওর মোডালে রয়েছে। মোডালের কালেকশনটা দুর্দান্ত দেখতে। এই থাকছে পুরো মোডালটা, থাকছে এইরকম, এই থাকছে পুরো মোডালটা। সবাই আস্তে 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 জয়েন করো। আজকেও সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, সুন্দর সুন্দর কালেকশন নিয়ে বসেছি, ভীষণ সুন্দর সুন্দর। পুরোটা যাচ্ছে এরকম মিরর ওয়ার্ক করা রয়েছে, দুর্দান্ত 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 পিস রয়েছে। প্রত্যেককে আস্তে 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 জয়েন করো, কেমন? প্রত্যেকে আস্তে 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 জয়েন করো। এই থাকছে পুরো পিসটা, দেখে নাও, এই থাকছে পুরো পিসটা, একটা দুর্দান্ত দেখতে একটা পিস রয়েছে। এই থাকছে পুরো মোডালটা, এই থাকছে পুরো মোডালটা, দুর্দান্ত দেখতে। এই থাকছে পুরো মোডালটা। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র এটার 680, 680 টাকা, একদম পিওর মোডালে যাচ্ছে। ওয়ান সাইড পকেট রয়েছে, না এটার পকেট নেই, ওয়ান সাইড পকেট নেই। এই চলে যাচ্ছে পুরো মোডালটা। আস্তে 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 তোমরা জয়েন করো। পুরো মিরর ওয়ার্ক করা রয়েছে। এই।